এখন আমি দাঁড়িয়ে আছি শহীদ করুণাময়ী স্মৃতি মঞ্চের সামনে।
ডাক দিয়াছে মা করুণা, করতে হবে আন্দোলন। ডাক দিয়াছে 90-এর 7ই নভেম্বর, রক্ত জরা স্মৃতি ও ভাই হরিণ খোলা।
শহীদ করুণাময়ী, তার নামের আগে শহীদ যুক্ত করা হয় না। আসলে তিনি 1971 সালে মুক্তিযুদ্ধে শহীদ হন নাই, কিন্তু তিনি শহীদ হয়েছেন, তার জীবনটা উৎসর্গ করেছেন অন্যায়ের বিরুদ্ধে সংগ্রাম করে। তিনি 1990 সালের 7ই নভেম্বর এই জায়গাতে তার জীবন উৎসর্গ করেন।
আমি এই হরিণখোলার বাসিন্দা, আমার নাম বীরেন্দ্রনাথ মণ্ডল। এই হরিণখোলার নিবাসী। এই জায়গায় যেখানে 1990 সালে 7ই নভেম্বর দিনটা ছিল বৃহস্পতি বুধবার। এই বুধবারে কুখ্যাত হযরত আলী বাহিনী এনে এই জায়গায় প্রশাসন সহ বা অস্ত্র সহ প্রশাসন সহ এই জায়গায় 100 মতো লোক 8টা ট্রলার নিয়ে এই জায়গায় উপস্থিত হয়েছিলেন।
এই সেই জায়গা যেখানে স্মৃতি মঞ্চটি তৈরি করা হয়েছে, ঠিক এই জায়গাটিতেই শহীদ করুণাময়ীকে নির্মমভাবে গুলি করে হত্যা করা হয়। বাংলাদেশের দক্ষিণ পশ্চিম উপকূল একসময় যেটি ছিল সবুজে ঘেরা, জীবনে ভরপুর, কিন্তু ৮০-র দশকে শুরু হয় এক ভয়াবহ পরিবর্তন। অবৈধ চিংড়ির ঘের দখলে নিতে শুরু করে জমি ও জীবিকা। আর এই অন্যায়ের বিরুদ্ধেই দাঁড়িয়েছিলেন এক সাহসী নারী, যার নাম শহীদ করুণাময়ী সর্দার। খুলনা জেলার পাইকগাছা উপজেলার দারুল মল্লিক এলাকা, যেটি ২২ নম্বর পোল্ডার নামে পরিচিত।
এটা কোস্টাল এলাকা, বৃষ্টি, মেঘ বৃষ্টি, ঝড় ইয়ের মধ্যে মানুষ চলাচল করে। এর মধ্যে এই এলাকার লোকের বসবাস। এদের প্রকৃতির সাথে লড়াই করে এখানকার লোকজন টিকে থাকে।
আর এখানেই ছিলেন একজন ব্যক্তি, ভূমিহীন নারী, যিনি পরিবেশ আন্দোলনের এক নির্ভীক নেত্রী। তিনি বুঝেছিলেন জমি শুধু অর্থের উৎস নয়, এটি মানুষের বেঁচে থাকার ভিত। যখন পুঁজিবাদী স্বার্থে জমি দখল করে গড়ে তোলা হচ্ছিল বাণিজ্যিক চিংড়ির ঘের, তখন করুণাময়ী সর্দার দাঁড়িয়েছিলেন সেই অন্যায়ের বিরুদ্ধে। তিনি সংগঠিত করেছিলেন গ্রামীণ জনগণকে, জাগিয়ে তুলেছিলেন প্রতিবাদের শক্তি হিসেবে। যখন বিভিন্ন প্রভাবশালীরা এখানকার বিভিন্ন পোল্ডারের বাঁধগুলো কেটে লবণ পানি প্রবেশ করাচ্ছিল এবং অবৈধভাবে লবণ পানির চিংড়ির ঘের গড়ে তুলতেছিল, তখন বাধা দেওয়ার মতো খুব কম লোকই ছিল। কিন্তু প্রতিবাদী ছিলেন এই ২২ নং পোল্ডারের লোকজন, আর যাদের নেতৃত্ব দিয়েছিলেন এই শহীদ করুণাময়ী। তখনকার সময়ের একজন প্রভাবশালী ব্যক্তি, যার নাম ছিল ওয়াজেদ আলী, তিনি তার দলবল নিয়ে এই ২২ নং পোল্ডারে এসেছিলেন এবং এখানকার যে বাঁধটি দেখতে পাচ্ছেন, এই বাঁধটি কেটে দেওয়ার জন্য প্রস্তুতি নিয়েছিলেন এবং তিনি প্রতিজ্ঞা করেছিলেন এই বাঁধটি কেটে দিবেন এবং এই পোল্ডারের ভিতরে লবণ পানি প্রবেশ করিয়ে তিনি ঘের তৈরি করবেন। অনেক মিছিল, মিটিং, বৈঠক, প্রতিবাদ অনেক কিছুই হয়েছিল, কিন্তু ওয়াজেদ আলী ছিলেন এক কথার মানুষ। তিনি চেয়েছিলেন যেভাবেই হোক এই পোল্ডারটি দখল করতে হবে, এই পোল্ডারটিতে লবণ পানি প্রবেশ করিয়ে ঘের তৈরি করতে হবে। আর তার ইচ্ছাটিকে বাস্তবে রূপ দেওয়ার জন্য ১৯৯০ সালের ৭ই নভেম্বর তার বিশাল লোকবল নিয়ে, তার বিশাল সন্ত্রাসী বাহিনী নিয়ে এই পোল্ডারটির কাছে চলে আসে। আর তখনই এই পোল্ডারের যারা সাধারণ মানুষ ছিলেন তারা জ্বলে ওঠেন। তারা প্রতিবাদ শুরু করেন, এই বাঁধের উপরে মানব ডাল তৈরি করেন, আর যার নেতৃত্ব দিয়েছিলেন এই শহীদ করুণাময়ী। আর সেই গুলির সামনে, বন্দুকের নলের সামনে দাঁড়িয়েছিলেন শহীদ করুণাময়ী। শোনা যায় একদম বন্দুকের নলটি তার কপালে ঠেকিয়ে সরাসরি গুলি করা হয়। আর এখানেই ছিল একটি বাবলা গাছ। শহীদ করুণাময়ীর মাথার খুলিটি সেই বাবলা গাছের সাথে বেঁধে থাকে।
সকাল ভোর মানে আজান দেওয়ার টাইমে, ভোর রাত্রে যে আজানটা দেয়, আজান দেওয়ার টাইমে উপস্থিত হয়েছিলেন। আমরা তার প্রতিহত করার জন্যে প্রশাসন আসি আমাদের দাঁড়াইছিল, কিন্তু প্রশাসন তো আমরা প্রতিহত করতে পারি না। কিন্তু প্রশাসনের পিছনে যে যারা ঢাল স্বরূপ ছিল অস্ত্রধারী, তারাই তো আমাদের প্রতিহত করে দিল, আমাদের তাড়িয়ে দিল। আমরা যে এই বিলির ভিতরে নদী ধান ছিল, ধানের ভিতরে যেয়ে পড়লাম। পড়ার পরে এই 22 পল্ডারের মানুষ আমরা বিভিন্ন জায়গায় ছড়াই যেয়ে এই 13টা গ্রামের লোক পাইটি পাই আসে প্রায় হাজারখানি লোক মতন দুই সাইড দিয়ে এক জায়গায় হলাম। আবার দক্ষিণ সাইডে হওয়ার পরে দক্ষিণ সাইডে আমাদের 4টে বোম মারলো একসাথে, মারার পরে রাস্তার মাটি উজলে নিয়ে চলে গেল। আমরা ধোমাতে বুঝতে পারলাম না, দক্ষিণ সাইডের লোক সরে গেল, কিন্তু এই সাইডে লোক ছিল প্রায় 800 মতন। সে 800 লোকের ভিতরে যে বোম মারেছিল, 4টে 5টা বোম মারেছিল, রাস্তা অনেক জায়গায় মাটি উঠলে গিয়েছিল, ওর ভিতর তো গুলি চালাইছিল, আমরা বুঝতে পারিনি। এখানে আমাদের করুণাময়ী নিহত হয়েছিল, আর আমরা আহত হয়েছিলাম 45 জন মতন। তাদের কারোর পুরুষ অঙ্গ ছিল না, আন্ডারকোট ছিল না, চোখ ছিল না, তারপরে আঙুল ছিল না, এরকম অনেকে আহত হয়েছিল। তারপরে আমরা ওরা আমাদের কী করলো, আমরা তো যাই ওই সেই লোকগুলো বাঁচানোর জন্যে যারা সুস্থ ছিল তারা কেউ কোলে কায়ে করে টানিয়ে নিয়ে গ্রামের ভিতর মানে বাড়ির ভিতর চলে গেল। ওরা সেই ফাঁকে করুণাময়ী সর্দারের আর রূপবান জীবিত ছিল। রূপবানের কিন্তু ওই একটা ঠ্যাং ধরে আমরা তখন ওই পথের এই মালিক বাইরের পথের ছিলাম, ঠ্যাং ধরে উল্টো করে টানিয়ে যাচ্ছে। এখান থেকে কিন্তু চর ছিল, এখান থেকে চর ছিল, চর দিয়ে টানিয়ে গেল দুজনের, টানিয়ে নিয়ে ওই ট্রলারের ভিতরে ফেলাই দিল। ওইভাবে নিয়ে গেল। নিয়ে যাওয়ার পরে কিছু সময় পরে বোধহয় আধা ঘন্টার ভিতরে পুলিশ চলে এলো 20-30 জন।
সেই 1990 সালের 7ই নভেম্বর যিনি জনগণের পক্ষে নেতৃত্ব দিচ্ছিলেন, নির্দয়ভাবে তাকে হত্যা করা হয়। আর এভাবেই তিনি হয়ে ওঠেন বাংলাদেশের পরিবেশ আন্দোলনের প্রথম শহীদ নারীদের একজন, শহীদ করুণাময়ী সর্দার।
ডাক দিয়াছে 90-এর 7ই নভেম্বর, রক্ত জরা স্মৃতি ও ভাই হরিণ খোলা পার। জীবন নাকি চিংড়ি চাষ করিতে বারণ, মা করুণা রক্ত দিল রাখি অসারণ।
আজও প্রতি বছর 7ই নভেম্বর পাইকগাছার হরিণখোলায় সেই শহীদ করুণাময়ীর স্মরণে আয়োজন করা হয় স্মরণসভা, সেমিনার। আর এই যে দেখতে পাচ্ছেন শহীদ করুণাময়ী স্মৃতি মঞ্চ, এর পাশেই দেখতে পাচ্ছেন একটি মাঠ তৈরি করা হয়েছে বালি দিয়ে ভরাট করে। এই মাঠটিতেই ৭ই নভেম্বরে স্মৃতিসভার আয়োজন করা হয়। বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে লোকজন আসেন, হাজার হাজার লোক সমবেত হন। শহীদ করুণাময়ী সর্দার তিনি শুধু একজন নারী নন, তিনি আমাদের ভূমি, জীবন আর পরিবেশের প্রতিরোধের প্রতীক। শহীদ করুণাময়ীর আত্মত্যাগ আমাদের অনুপ্রেরণা হয়ে থাকুক চিরকাল। আপনারাও আসতে পারেন কোনো এক ৭ই নভেম্বর এই হরিণখোলা গ্রামে। আজও এখানকার মানুষজন কিভাবে শহীদ করুণাময়ীকে স্মরণ করে সেটা আপনারা নিজ চোখে দেখতে পারবেন। শ্রদ্ধা জানাই শহীদ করুণাময়ী সর্দারকে। ধন্যবাদ সবাইকে।